অভ্যুতার স্প্রিটার সম্পর্কে সার্জিস আপনার সামনে কি কোন স্ক্রিন আছে আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন

যাই বলেন আপনি ভাই একটা জিনিস একদম ভাই না কেউ যদি ভাই জুলাইয়ে মেয়ের আপ্রোচ শাওন যেই আপনি যেটার কথা বললেন এই কাজের জন্য তাকে বাহবা দিতে আমাদের বিন্দু মাত্র কার নেই কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই একটা জিনিস স্পষ্ট করে বলি এই অভ্যুত্থানে ধরেন কোন একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন যদি ওই সংখ্যাটা পঞ্চাশ জন হয়ে থাকে অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই স্পিরিটটা ধারণ করে ওই জায়গায় সত থেকে কাজ করার সংখ্যাটা আর পঞ্চাশ জন নাই ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায় তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ করবার শুরু করেছেন এরকম আছে এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই আমি নিজে দুইটা ফেসবুক গ্রুপ তারা চালায় আমি জানি না তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে আমার জীবনের প্রচুর মামলা কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে প্রপাগান্ডা আছে যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায় এও করা যায় এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা ফেসবুক এটা কোনোদিন ভাই ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা প্রত্যাশা করে এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটা কোনো ভিত্তি নাই কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিস রিপ্রেজেন্টেশন হয় সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা তৈরি হবে মানে মানে যার মতো করে বলবে মানে না ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আয়শা একটা মিথ্যা প্রমাণ করতে দশ সেকেন্ড লাগে এই ফেসবুক একটিভিজমের জন্য যদি আপনারা এখন জেলে নেন এটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না সার্জি আপনার এটা চেক করবেন আমাদের আর মানে আমি জানি না মানে আপনি বলেন বলেন কারণ আমি এটা রোডির কাছেও এক লাইন শুনতে চাই আপনি বলেন একটু আনসার আছে ভাই সবচেয়ে বড় কথা কি জানেন এখন বাংলাদেশে আমি ধরেছি এই জন্য আমার এরপর আমার যখন সর্বশেষ ভাই মজার একটা কথা বলি সর্বশেষ যখন বিয়ে হলো আমাকে এরকম অনেকজন জিজ্ঞাসা করছে গ্রামের মানুষজন তোমার না আগে বিয়ে হয়েছিল মানে তারা আগের ওই বিশ্বাস করে নিচ্ছিল ভাই তো আপনি এরকম কত প্রভাগান্ডের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবেন যেখানে আপনার পিছনে দেশ এবং দেশের বাইরে বিরুদ্ধে তো আপনার দাঁড়াইতে হবে না কারণ প্রপাকাণ্ডটা তো নিজেই মিথ্যা প্রমাণিত আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন না ভাই জেলে ভরবো না কিন্তু ভরছেন তো যখন

যাই হোক শুনেন আমি একটা জিনিস আমাদের সময় নাই আপনি আপনার কথা বলছেন যে আপনি দৃশ্য তো বোঝাতে চান না ভাই একটা জিনিস হ্যাঁ হ্যাঁ রডি শেষ করবেন সার্জি শেষ করেন বিরুদ্ধে ষড়যন্ত্র বলিস নাই এটা থাকা উচিত না এখন যেটা চব্বিশের অভ্যত্থানের পরে থাকা উচিত হলো ওই যে একাউন্টেবল থাকবে নাগরিকরা হ্যাঁ কিন্তু কথা হলো এই ফ্রিডমটা আপনি এনজয় করবেন রেসপন্সিবল হইয়া সাউন্ড কি

ডেফিনেটলি সে আমলি করার জন্য না আচ্ছা সে যেহেতু চিন্তক আপনি নিশ্চয়ই আপনার কথাগুলি আপনি আবার শুনবেন তারপর পরে আবার এগুলি সংগঠনের সাথে জড়িত থাকলে আপনাকে এর বাইরে আমার কথা স্পষ্ট শুনতে হবে কিন্তু আমি আপনার রাষ্ট্র বিরুদ্ধে ষড়যন্ত্রে লেখা করবেন শুনছি করবেন এটার আমি এটার প্রতিবাদ জানাই আমি এটার বিরোধিতা করি শাহন প্রতিশ্রুতি ছিল আওয়ামী লীগের

দিয়েছেন আমি আমার যদি কিছু করছি ওই টপিকটা বাদ দিয়ে ভাই আপনাকে উদ্দেশ্য করে আমার একটা কথা আছে সেই কথাটা হচ্ছে এই জায়গা থেকে ভাই মানে আপনি একটু আগে যে জিনিসটা বলেছেন এর আগেও এই আজকে এর আগেও আরেকবার আরেকটা জিনিস বলেছেন মানে কোন একজন ব্যক্তির হোক কোন একটা প্রতিষ্ঠানের বা প্ল্যাটফর্মের হোক কোন একটা নির্দিষ্ট ক্ষেত্রে তার যে কোনো একটা যে কোনো কিছু একটা যে কারো একজনের সাথে সাদৃশ্যপূর্ণ আপনার মনে হতে পারে তখন আওয়ামী লীগ ওই পুরো একটা ব্যক্তি ধরেন হাসান মাহমুদ তার সাথে কম্পারিজনে চলে যান এটা খুবই জেনারেলাইজড হয়ে যায় ভাই নিশ্চয়ই এই জায়গা থেকে আপনার কাছে এটার এক্সপেকটেশন আপনার কাছে কেন এক্সপেক্টেশন ভাই বিগত এই বিশ্ববিদ্যালয় লাইফে যে চার পাঁচজন মানে দেশের বাইরে থাকা সাংবাদিকদের আমরা ভিডিও শুনে নিজের ভিতরে নতুন একটা চিন্তার ক্ষেত্র তৈরি করেছিলাম তাদের মধ্যে

পরে জাস্টিফিকেশন করার যে জায়গাটা সেইটা যখন মিলে যায় তখন হয়তো আমি বলি তারপরও আমার মনে হয় যে আওয়ামী লীগের সাথে তুলনীয় হওয়ার জন্য আপনারা এখনো যথেষ্ট পরিমাণে হন নাই না আর আমাদের আমাদের এত সবাই নাই আপনারা অনেক ধন্যবাদ আপনি রোজাল করবেন অনেক সুন্দর আলোচনা করেছেন সার্জিস আপনার